শাওন ও মেঘের পারে তুমি কি ছিলে? ডাক দিলে বরষার কালে এ মনের যত বেদনা, আজ পেল কি সে শুধুই ভাষা, নাকি শুধুই বুলি ফুটিল, মুকুল অঙ্কুরিত কি হবে না? ডাহুকের মতো ডাকাডাকি করে ছাতি ফাটিবে, তুমি কি মেঘের মলাট হতে আসিবে না? শুধুই মেঘ হয়ে বিরহের আঁধারে জড়াবে, বৃষ্টি হয়ে ভেজাবে না? শাওন ও মেঘের পারে তুমি কি ছিলে? ডাক দিলে বরষার কালে রাশি রাশি কৃষ্ণচূড়ায় নীল অঞ্জন আঁখি ভরে যায় মনের সুখে, তুমি কি হাতছানি দেবে না?